পদ্মা নদীর সাথে যে দুর্গম চরটি দেখতে পাচ্ছেন এটি চকরাজাপুর চর। রাজশাহী জেলার বাঘা উপজেলার দুর্গম এক জনপদ এই চকরাজাপুর ইউনিয়ন। চকরাজাপুরের পাশ দিয়েই পদ্মা নদী বয়ে যাওয়াতে প্রতিনিয়ত নদী ভাঙনের শিকার হয় এই চরে মানুষ। সর্বনাশা এই পদ্মার ভাঙনে ভিটে মাটি এবং জমিজমা হারিয়ে নিঃস্ব হয়েছে কয়েক শতাধিক পরিবার।
চরের নাম কি?
এটা হলো চক্রাজাপুর।
চকরাজাপুর মানুষের সবচাইতে একটা কষ্টের বিষয় হলো এইখানে প্রায় প্রতিদিন নদী ভাঙন হয়।
আমার এই দাগে 4 বিঘি, আর ওইদিকে ছিল আপনার আরো 3 বিঘি, ওটাও ভেঙে গেছে। এখন আমার বর্তমান জমি নাই, অন্যের জমি আমি বসবাস।
জমি নেই।
আমার বাড়ি ভাঙ্গার কোনো গুণাগাতা নাই শোনা।
পাপড় ভাজা আছে, মনিকা ভাজা আছে, বুট ভাজা আছে, নিতে পারে।
100 মণ করে ধান পেতাম আমি এই জমির পর, 100 মণ।
এখন তো নিজের জমি সব হারিয়ে ফেলছেন, চাষাবাদের লোকের জমি যেগুলো চাষ পানি দিবেন সেগুলো বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, আমার জমি শেষ। হ্যাঁ।
আচ্ছা,
ওই ভাঙি গেছে চকরাজাপুর, এখন ওইটাই চকরাজাপুর।
ও ওই যে ওই এলাকাগুলাই হচ্ছে চকরাজাপুর না?
হ্যাঁ হ্যাঁ, ওই এলাকার চকরাজাপুর।
এরকম একটা এলাকা চকরাজাপুর এবং নিচপলাশি বলে এলাকাটা, এই এলাকার পুরোটা হচ্ছে নদী ভাঙনের শিকার এরা সারা বছর। আমার পিছনে ফসলি মাঠ, আরেক পাশে হচ্ছে পদ্মা নদী। মানুষের জমি জমা ভিটে মাটি সবকিছু হারিয়ে এই জায়গার মানুষগুলা খুবই নিঃস্ব হয়ে গেছে। কি একটা ভয়ঙ্কর অবস্থা।
শীতের সকালে আমি চলে এসেছি মানিকের চর খেয়াঘাটে। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে চকরাজাপুর যাওয়ার উদ্দেশ্যে। বিশাল এই পদ্মার চরে মানিকের চর ভাঙন ফিরলেও ভাঙন ফিরেনি চকরাজাপুরের। আমরা জানতে পেরেছি বর্ষার মৌসুমে এবং শুকনো মৌসুমে একই সমান গতিতে নদী ভাঙতে থাকে সেই চকরাজাপুরে। তাই আমরা ছুটে চলেছি সেই চরবাসী মানুষের জীবনের সুখ দুঃখের গল্পগুলো শুনতে এবং আপনাদেরকে জানাতে। আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই চরবাসী মানুষ পদ্মার সাথে যুদ্ধ করে সংগ্রাম করে কিভাবে টিকে আছে। এই পদ্মায় নদী ভাঙনের পরেও এই পদ্মা নদীতেই অনেকেই মৎস্য শিকার করে থাকেন। নৌকাটি চকরাজাপুর ঘাটে পৌঁছাতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। তাই আমরা যেতে যেতে এই পদ্মার সৌন্দর্য এবং কিছু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেতে যেতে বলে রাখা ভালো, মানিকের চর থেকে চকরাজাপুরের উদ্দেশ্যে যে নৌকাটি যায় সেই নৌকায় প্রতি একজনের ভাড়া নেয় 50 টাকা করে। এই মানিকের চরবাসী মানুষ প্রতিনিয়ত বাঘা এবং চকরাজাপুর যাতায়াত করে, কারণ মানিকের চরে নেই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা, নেই শিক্ষা ব্যবস্থা, নাই কোনো যাতায়াত ব্যবস্থা। এই মানিকের চরবাসী মানুষের মূলত বাঘা এবং রাজশাহীর উপরেই ভরসা করতে হয়।
দীর্ঘ এক ঘন্টা চলার পরে আমরা পৌঁছে গিয়েছি সেই চকরাজাপুর খেয়াঘাটে। প্রথমেই বাইক নিয়ে নেমে পড়লাম আমি, তারপরে নৌকা থেকে নামতে শুরু করলো এক এক করে সবগুলো যাত্রী। এখান থেকে কেউ কেউ চলে যাবে চকরাজাপুর, কেউ কেউ যাবে বাঘা এবং কেউ কেউ যাবে রাজশাহী। বিভিন্ন মানুষ বিভিন্ন প্রয়োজনে ছুটে চলবে তাদের নিজস্ব গন্তব্যে। কোনো এক পর্বে এই মানিকের চরবাসী মানুষের জীবনের সুখ দুঃখের গল্প আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কারণ আজকের ভিডিওটা হতে যাচ্ছে এই চকরাজাপুর মানুষের জীবনের সুখ দুঃখের গল্প নিয়ে।
আমরা অবশেষে পৌঁছে গিয়েছি সেই দুর্গম চর চকরাজাপুর চরে। এটা হচ্ছে খেয়াঘাট। আমরা এই নৌকা থেকে এইমাত্র নামলাম। আমরা এই চরে যাব এবং এই চরে মানুষের জীবনের সুখ দুঃখের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে ফসলি মাঠ, আরেক পাশে হচ্ছে পদ্মা নদী। কি একটা ভয়ঙ্কর অবস্থা। আমার পিছনে দেখেন একদম নদীর পাশাপাশি হচ্ছে ফসলি মাঠগুলা চাষাবাদ করেছে। এইখানে পেঁয়াজ, রসুন বিভিন্ন ধরনের চাষাবাদ করেছে, কিন্তু সেইগুলা হচ্ছে এই সর্বনাশা পদ্মা বিলীন করে দিয়েছে। মানুষের জমি জমা ভিটে মাটি সবকিছু হারিয়ে এই জায়গার মানুষগুলা খুবই নিঃস্ব হয়ে গেছে। ভালো আছেন ভাই? এটা এই চরের নাম কি?
এটা হলো চক্রাজপুর ইউনিয়ন।
চকরাজাপুর বলে না?
চক্রাজপুর ইউনিয়ন।
আচ্ছা, এই যে তো পাশে তো পদ্মা নদী, এখান দিয়ে কি বসতি ছিল না?
হ্যাঁ, বসতি ছিল।
বসতি ছিল, সেগুলা কি হয়েছে?
হ্যাঁ, আপনি নদীতে ভাঙ্গে ধরেন যে বসতি দেখা গেল যে এই জায়গাতে হয়তো বাড়ি ভাঙ্গে এই চরে গেছে কত, ওই চরে গেছে কত।
মানে এই জায়গাগুলো মানে প্রায় সময় হচ্ছে নদী ভাঙন হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়। এই দেখেন শীতের ভিতরে তা ভাঙতেছে যে।
আচ্ছা, হ্যাঁ, এখন তো শুকনো মৌসুম, শীতের সময় তাও দেখলাম যে নদী খুব ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও ভাঙতেছে এই জায়গাতে।
চকরাজাপুর তো এটা মানে আরো ভিতরে অনেক দূর ছিল না?
হ্যাঁ, চক্রাজপুর এই জায়গা থেকে নিম্নে আপনার 2 কিলো 2.5 কিলো রাস্তা ছিল এই জায়গা থেকে।
এইখান থেকে এই এলাকাটা পুরোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিম্নে নিম্নে 3 কিলো, 3 কিলো না 2.5 কিলো 3 কিলো এরকমই ছিল।
এরকম ছিল,
হ্যাঁ, হাইটে গেলে ধরেন যে আগে হাইটে যাইতাম তো প্রায় 40-45 মিনিট টাইম লাগতো বাজারে যাইতে।
টাইম লাগতো।
এই জায়গার মানুষের। তবে নদী ভাঙতে ভাঙতে তারা আসলে দিশেহারা হয়ে গেছে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে দেখেন নদীর কিনারায় পর্যন্ত এগুলা হচ্ছে সরিষা গাছ, এগুলা অলরেডি নদীতে ভেঙে পড়ে গেছে, পদ্মায় নিয়ে গেছে। এটা হয়তো একটা কোনো বাড়ির ভিটা ছিল, উঁচু জায়গা, বাগান গাছ লাগানো, আর এই পাশে হচ্ছে নদী। আমার মনে হয় না খুব একটা সময় লাগবে এই জমিটা বিলীন করে দেওয়ার জন্য। তো তাহলে তো সেই হিসেবে অনেক বসতি এগুলা বিলীন হয়ে গেছে নদীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
এসব মানুষগুলা কোন দিকে আশ্রয় নিয়েছে?
এখন দেখা গেল যে এন্দা কিছু আছে, ওই সরে কিছু আছে, আর কত হ্যাঁ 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 হ্যাঁ, ধরেন যে দেখা গেল জাগো টাকা পয়সা হয়ে গেছে, তারা শহরে চলে গেছে।
ওই চর বলতে ওই পাশে হচ্ছে মানিকের চর বলে না, ওইদিকে গেছে।
এই দেখো,
আচ্ছা আচ্ছা। আর জমি জমা তো মানুষের সব বিলীন হয়ে গেছে না?
এই যে সব ভাঙ্গে এই যে বালু টালু পড়ে রয়েছে, এই যে ওই দেখেন সবই বালু পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনার কি জমি জমা ছিল বা
হ্যাঁ, এনতে অনেক দূর ছিল এই জায়গা।
অনেক দূর ছিল? নদীতে এই বছরে কত বিঘার মতো গেছে?
আমার এই জায়গা আমার চাচা গো মনে হয় 27-28 বিঘা জমি ছিল।
27-28 বিঘা নদীতে চলে গেছে না?
হ্যাঁ, সব একদম চলে গেছে। এখন আছে ওই যে ওই জায়গা থেকে মনে হয় 1.5 বিঘা মতো আছে, সব ভেঙে গেছে।
1-1.5 বিঘার মতো আছে। যাই হোক, আমি ঘুরে ঘুরে এই পুরো চকরাজাপুর ইউনিয়নটা ঘুরবো এবং আপনাদেরকে এই চরের মানুষের জীবনের সুখ দুঃখের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসলে তারা কিভাবে জীবনযাপন করছে, তাদের জীবনের আয়ের উৎস কি, বর্তমান তাদের অবস্থা কি, সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভুট্টা কি আপনারা লাগাইছিলেন?
হ্যাঁ, আমার
আপনার কতটুকু লাগাইছিলেন এই জায়গা?
এক বিঘে
1 বিঘা। এই যে পাশে তো নদী, আপনাদের নদীতে জমি জমা চলে যায় নাই?
গেছে।
নদীতে গেছে,
হ্যাঁ, আর বছর গেছে 2 বিঘে।
2 বিঘা গেছে,
হ্যাঁ, আর বছর গেছে 2 বিঘে, দুইবার গেল 1 বিঘে।
1 বিঘা চলে গেছে না? প্রতি বছরে তো নদী ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়ি ভাঙে নাই নদীতে?
তো বাড়ি ভাঙে নাই?
কয়বার ভাঙছেন?
আমার বাড়ি ভাঙার কোনো গুণা কথা নাই শোনা। এখনো ভাবতে চাই ভুট্টার কোন ভরসা আছে নাকি?
ও, এখানে দেখা যাচ্ছে যে মনে হয় আর 5-10 হাত আগালেই মনে হয় ভাঙন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ভুট্টা তো এখনো উপযুক্ত হয় নাই, মানে ফল ধরার জন্য।
না, মানুষ ছাইরে যাবে।
ও, এখন তো নদীর কাছে, আশা করা যায় যে এই ভুট্টা ফলন পাবেন বা এরকম কিছু?
এ বছর ধরেন কোন আশা বাসা নাই, ধরলে যে যদি ভাঙতে যায় তখন গরু নিয়ে খাতে হবে।
ও, ভাঙতে চাইলে গরুর ঘাস হিসাবে খাওয়াই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
চকরাজাপুর মানুষের সবচাইতে একটা কষ্টের বিষয় হলো এইখানে প্রায় প্রতিদিন নদী ভাঙন হয় সারা বছর। এখন শীতের মৌসুম চলতেছে, পদ্মার পানি শুকিয়ে গেছে সব জায়গার, কিন্তু এই জায়গার পানি এখনো শুকায়নি এবং স্রোত বয়ে যাচ্ছে, নদী ভাঙন। মানুষ কতটা অসহায় দেখেন। এইটা হচ্ছে রসুন, রসুন লাগানো হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও রসুন, আর ওই পাশে হচ্ছে পেঁয়াজ। এখান থেকে 2 থেকে 2.5 হাত দূরত্বে হচ্ছে নদী। অলরেডি এই চাপগুলো ভেঙে পড়েছে। কখন যেন হয়তো সকাল, এখন সকাল টাইম দেখা যাচ্ছে, দুপুর বা বিকালের পর এই জমিগুলো ভেঙে যাবে। যে পরিমাণ টাকা খরচ করে এই চাষাবাদগুলো করে সেটা তো বাদই দিল, মূল জমি তাদের হারিয়ে যাচ্ছে, এই বিলীন হয়ে যাচ্ছে এই পদ্মা নদীতে। বর্তমান যেখানে আছি শুধু নদী আর নদী, পদ্মা নদী আর হচ্ছে নদী ভাঙন, এই হচ্ছে মানুষের জীবনযাপন। এই জায়গা হচ্ছে বসতি বাড়ি ছিল, এই বাড়ি ঘরগুলো হচ্ছে ভেঙে নিয়ে গেছে। গরু লালন পালন করে, গরুগুলা খোলা মাঠের নিচে লালন পালন করতেছে। ভালো আছেন ভাই?
এই তো ভালো।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
ও দেখলাম হচ্ছে এই পাশে হচ্ছে পদ্মা নদী।
হ্যাঁ।
আপনাদের তো বাড়িঘরগুলা তো প্রায় ভাঙার মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
তা কি এবার কতদিন লাগতে পারে মানে নদী আপনার বাড়ির কাছে আসার জন্য?
এখন তো নদী তো টুকটাক করে ভাঙতেছে, কিন্তু এক মাসের মধ্যেও ভাঙতে পারে, আবার 10 দিনের মধ্যেও ভাঙতে পারে।
ভাঙতেছে না? ও এইগুলা পরবর্তীতে আপনারা কোথায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
আর চিন্তা ভাবনা দিকে যাবো।
এই যে আমরা যে পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছি, একটা মাত্র ঘর, এটা কি আলাদা একটা ফ্যামিলি ছিল নাকি?
হ্যাঁ, ফ্যামিলি ছিল, তারা দাসপুরে গেছে,
তারা কোথায় গেছে? আর এই যে একটা ঘর রেখে গেছে, এটা কি নিয়ে যাবে না?
নিয়ে যাবে।
নিয়ে যাবে না, এই নদী ভাঙনের কারণে তারা চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই এলাকার নাম কি?
এখানকার নাম হলো নিষ্পলাশে এখন।
নিষ্পলাশি বলে না? আচ্ছা আচ্ছা। পদ্মায় আসলে এই চরের মানুষের জীবনের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে পদ্মার নদী ভাঙন। এরকম একটা এলাকা চকরাজাপুর এবং নিষ্পলাশি বলে এলাকাটা, এই এলাকার পুরোটা হচ্ছে নদী ভাঙনের শিকার এরা সারা বছর। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, আর ঘরের পিছনেই পদ্মা নদী। এইখানে আরেকটা বাড়ি হয়তো ছিল, এই যে উঁচু ভিটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে বাড়ি ভাঙন করে নিয়ে গেছে। এই বাড়িটা যে দেখছেন এটারও একটা ফ্যামিলি ছিল, তারা হচ্ছে অলরেডি চলে গেছে। এই সব জায়গায় ঘর ছিল, এইখানে ঘর ছিল, এখন একটা ঘর অবশিষ্ট পড়ে আছে। হয়তো তারা অল্প দিনের মধ্যে, এক সপ্তাহ বা এর মধ্যে এরা চলে যাবে বাড়িঘর নিয়ে। আমি বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে বাড়ি, আর এই পাশে হচ্ছে আরেকটা বাড়ি। এই চরে মানুষ এত পরিমাণ নদী ভাঙনের শিকার, যার কারণে হচ্ছে বারবার এদের নদী ভাঙতে হয়, বারবার নদী ভাঙন, ভিটে মাটি হারিয়ে জমি জমা, চাষাবাদের জমি, এগুলো সবই হারিয়ে যায়। যার কারণে এসব মানুষের অবশিষ্ট ভিটেটা এবং কোনো জমি জমা থাকে না, তারা হচ্ছে নিরুপায় হয়ে পড়ে।
যাদের কিছু অর্থ সম্পদ আছে বা চরে থেকে যারা অর্থ সম্পদ একটু আয় রোজগার করতে পেরেছে, তারা হচ্ছে মূলত একটু শহর সাইড, মানে বাগা রাজশাহীর ওইদিকে যদি পারে জমি জমা কিনে বাড়ি করে, আর তা না হলে এই চরেই তারা থেকে যায়। দেখা যাচ্ছে এইখানে নদী, এই নদীতে এখানে ভাঙছে, 1 কিলোমিটার ভিতরে হয়তো বাড়ি করে, পরবর্তী বছরে আবার সেই বাড়িগুলোও ভেঙে যায়।
কম করে নেই, বাড়ি টুকি যা নাড়াচাড়া করি সম্পত্তি।
এখন পরিস্থিতি কষ্টের দিকে নিয়ে গেছে না পরিস্থিতি।
এখন সামনে বয়সের সাথে এখন কষ্ট ভরে গেলাম। এখন ছেলেপেলে যদি ভাত দেয় তাহলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই তো। এখন বৃদ্ধ বয়সে এখন আশা ভরসা ছেলে সন্তানগুলাই যদি দেখাশোনা করে তাহলে বাকি জীবনটা হয়তো ভালো কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটার নাম কি এই চরের?
এটা নিচপলাশি ৮ নম্বর ওয়ার্ড।
৮ নম্বর ওয়ার্ড।
জি
এখন এই যে এটা কি আপনার ক্ষেত যে ভুট্টা?
হ্যাঁ, আমার এই ভুট্টা ওই ভিটা বাড়িতে ৪ বিঘা জমি ছিল, যেহেতু নদীতে ভেঙে গেছে, এখন অস্থায়ী, এখন অস্থায়ী অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা, অস্থায়ী অবস্থায় আছেন। এখন আমি মানে লক্ষ্য করলাম এই সাইড আসার সময় আপনার ভুট্টা ক্ষেত এবং নদী একদম কাছাকাছি। আপনি কি কোনো আশা করা যায় যে ভুট্টা ফসলটা পাবেন এরকম কিছু?
এখন আল্লাহ জানে আর খোদায় জানে, যেহেতু ওখানে বস্তা ফেলানো বেড়িবান্ধের জন্য ওরা যোগাযোগ দিছে, ১০ বস্তা ফেলছে, বুঝছেন।
সেদিন লেচু গাছটা পরশু দিন ভাঙিয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখন ওইটার এখন শুনছি ওরা ই আনবি, বেকু দিয়ে মাটি কাটি সাইজ করে তারপর বস্তা ফেলবে।
তারপরে নদী বাদ দেওয়ার একটা চিন্তা ভাবনা করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভুট্টা ক্ষেত, চাষাবাদ করেছে। এখন হচ্ছে এই আমি যদি দেখাই, এই পাশেই হচ্ছে নদী, এই ক্ষেত থেকে এই হচ্ছে নদী। আর অলরেডি শুকনো মৌসুম এখন, তারপরও নদী ভাঙন হচ্ছে। এই যে রাস্তার মাঝখানে ফাটন ধরেছে, আর এটা হচ্ছে ক্ষেত, যে কোনো সময় এই ক্ষেতটা ভেঙে পড়ে যাবে।
তা এখন ধরেন আমি বর্তমান আমি অস্থায়ী, ৪ বিঘা জমি ছিল, ছেলেপেলে গার্মেন্টস করে খায়।
আচ্ছা,
হ্যাঁ, আমি এই করি, আমি তো পঙ্গু মানুষ,
হাতে সমস্যা হয়েছে না? হাতে কি হয়েছে আপনার?
হাত আমি আচার খাইয়ে ভাঙ্গিয়া পড়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
৪টে মেয়ে, ২টা ছেলে।
আচ্ছা, ছেলেরা কি হচ্ছে ঢাকা চাকরি করে, বিয়ে শাদী করছে তারা?
জি জি, গার্মেন্টস করে। ছোটোটা বিয়ে করছে, বড়টা বিয়ে অনার্স করে।
আচ্ছা আচ্ছা, আপনার তা কি আপনার সাথে আছে না? না আচ্ছা, চাষাবাদ করার পরেও নিরাশ হয়ে থাকতে হয়।
হ্যাঁ, সাথেই আছে।
আল্লাহর উপরে ভরসা করে আছে যে যদি আল্লাহ ভরসা, যদি ফসলগুলা তুলতে পারে তাহলে ভালো, তা না হলে নদীতে ভেঙে চলে যাবে। আপনি নদীতে ভাঙছেন কতবার এই পর্যন্ত?
আমি এবার দিয়ে ২বার।
দুইবার ভাঙছেন।
জি।
আর এখানে আপনার যে জমিটা ছিল নদীতে যেটা পড়ছে কতটুকুর মতো হবে যে?
আমার এই দাগে ৪ বিঘি ১ একর ৩৩ শতাংশ, আর ওইদিকে ছিল আপনার আরও ৩ বিঘি ১ একর।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটাও ভেঙে গেছে। এখন আমার বর্তমান জমি নাই, অন্যের জমি আমি বসবাস,
জমি নেই। আচ্ছা, মানে নিজস্ব যা জমি জমা ছিল এগুলা সব শেষ হয়ে গেছে না?
আমার শেষ। হ্যাঁ,
ভিটে মাটি জমি জমা সবকিছু হারিয়ে এ চরে মানুষগুলা নিঃস্ব হয়ে জীবনযাপন করছে।
এখন আপনার বর্তমান মানে পরিকল্পনা কি? বাড়িঘর যদি আবার নদীতে ভাঙে পরবর্তীতে কোথায় যাওয়ার পরিকল্পনা আছে?
এখন এই ঘুরে ফিরে চরে থাকবো, হয়তো বছর কটের জমি রাইখা, হ্যাঁ হয়তো একটা ছাগল পারলাম, একটা ভেড়া পারলাম, জীবন ধারণ করতেই হবে।
চরে, অন্যের জমিতে থাকতে হবে না? হ্যাঁ, কিছু তো একটা করতেই হবে চরে।
হ্যাঁ, আর ছেলেরা গার্মেন্টস করে, মনে করেন ওই এসটে বেতন 15,000, ওভার টাইম হলে 25,000 হয়, ওই দেয়।
হুম হুম।
ছেলেরা আমার সভ্য ভদ্র।
এদিকে। আচ্ছা আচ্ছা, মানে ছেলেরা জব করতেছে, আপনাকে পরিবারের জন্য সাহায্য সহযোগিতা করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আরেক ছেলে পড়াশোনা করতেছে, তাই তো?
জি জি।
আপনি চাষাবাদ করছিলেন কতটুকু?
আমি করছিলাম 1 বিঘে 15 কাঠা ভুট্টা ছিল ভিটা বাতে, আর ওদিক তো নদীতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
ও ভুট্টা ধরেন সারও দেয় না, পানিও দেয় না, মানে নদীতে ফাটন ধরছে,
ও মানে নদী ফাটন ধরছে, এখন আশা ভরসা বাদ দিয়ে দিছেন।
আশাপাশা বাদ,
আচ্ছা আচ্ছা। এইটুকু মনে হয়, এটা তো নদীর কাছে আছে, যদি নদীতে ভাঙে সেক্ষেত্রে কি করবেন এই ভুট্টাগুলা?
গরুরে খাওয়াই দেবো, আর কি করবো।
ঘাস হিসেবে গরুকে খাওয়াই দেবেন না?
জি, তাছাড়া উপায় নেই। নেচু গাছ ছিল ধরেন 15,000 16,000 টাকা করে নেচু বেচছি, আবার খাইছি।
আচ্ছা আচ্ছা।
আমের গাছ ছিল, যাকে বলে সাজনার ডাঁটা, 15,000 16,000 করে বিক্রি করছি, নদীর চলে গেছে।
হুম হুম। সেগুলো নদীতে চলে গেছে।
হ্যাঁ, ওই নারকেল গাছটা কর্নারে পড়ে আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় নদীতে চলে যাবে এটা।
চলে যাবে, ভরসাই নাই,
আচ্ছা আচ্ছা।
ভরসাই নাই।
কষ্ট হয় না আপনাদের এই চরে এইভাবে জীবনযাপন করতেছেন?
না, আমার কষ্ট হয় না, আমাদের অভ্যাস হয়ে গেছে।
অভ্যস্ত হয়ে গেছেন না?
হ্যাঁ
আপনি আপনার জন্ম কি চরে ছিল?
হ্যাঁ, চরে জন্ম,
চরেই জন্ম ছিল না? এখন পর্যন্ত সেই চরে বসবাস করতেছেন।
চরে বসবাস করতেছি। হলো শ্যালো মেশিন মনে করেন আমি 100 মণ করে ধান পাইছি এই জমিতে।
এই জায়গা বোরিংটা তুলে নিছেন না?
না, কোথায় ইঞ্জিন মেশিন
ও, সেগুলো তো নদী ভাঙনের সময় চলে যাবে নদীর সাথে না?
চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
100 মণ করে ধান পেতাম আমি এই জমির পর, 100 মণ।
এখন তো নিজের জমি সব হারিয়ে ফেলছেন, চাষাবাদের লোকের জমি যেগুলো চাষ পানি দিবেন সেগুলো বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, আমার জমি শেষ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এছাড়া মূলত কি কোন ধরনের চাষাবাদটা বেশি করা হয়?
এখানে পেঁয়াজ, রসুন, ভুট্টা, গোল আলু, এইগুলাই উন্নত মান বেশি।
এগুলা চাষাবাদ বেশি করা হয়। কি নিয়ে আসছেন আপনি?
মাটি হাঁড়ি তাড়ি খোলা।
খোলা এগুলা কি আপনি কিনে আনছেন না বানান আপনি?
আমারে কিনা।
কিনা না?
জি।
এখন কত কিলোমিটার হাঁটবেন এরকম আইডিয়া?
এখন কত কিলোমিটার হাঁটবে তো ঠিক নাই।
সকাল থেকে এখন
হ্যাঁ, সকাল থেকে যতদিন বিক্রি না হয় ততদিন।
বিকাল পর্যন্ত বা এরকম হাঁটাহাঁটি করবেন না?
জি জি।
বিক্রি হয় ভালো?
হ্যাঁ, বিক্রি হয়।
আচ্ছা, কোন চরে আসছেন এখন?
এটা আপনার চক্রদাপুর দাদপুর ধরে।
চট্টগ্রামের দাঁতপুর না?
জি।
আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
আমার বাসা পাকুড়িয়া।
পাকুড়িয়া।
জি।
আচ্ছা ঠিক আছে, সে তো ভারী বোঝা। আরো কি ছিল মনে হয় না কি?
হ্যাঁ, আরও ছিল, বিক্রি করলাম।
মোটামুটি বিক্রি ভালো হয়েছে না?
জি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যান, ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে চকরাজাপুর মাধ্যমিক বিদ্যালয়। স্কুলটা হচ্ছে একদম ড্রোন ভিউতে দেখালাম, হচ্ছে একদম নদীর সাথে আছে। স্কুলটার পরেই হচ্ছে নদী। এটা গত বছরই ভেঙে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই নদী ভাঙন ফেরানোর জন্য যে বস্তাগুলো আছে সেই বস্তাগুলো দেওয়ার কারণে আপাতত দৃষ্টিতে এই স্কুলটা ফেরানো সম্ভব হয়েছে। তবে পরবর্তী বর্ষায় এটা ফিরবে কিনা সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছে এই জায়গার মানুষগুলা। আমি যদি এই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে সেই চকরাজাপুর মাধ্যমিক বিদ্যালয়, আর এই হচ্ছে নদী। চকরাজাপুর স্কুলের সাথেই হচ্ছে বাজার, বাজার এবং স্কুল একসাথে। তবে আজকে এখানে হচ্ছে সাপ্তাহিক বাজার মেলে, যার কারণে এখন বাজারে কোনো মানুষজন নেই। সপ্তাহে 2 দিন এখানে বাজার মিলে, তখন এই বাজারটা একদম জাঁকজমক অবস্থায় হয়ে ওঠে। কি একটা অবস্থা দেখেন, বাড়িঘরগুলো ভেঙে একদম অগোছালো হয়ে গেছে। তাদের নদীতে ভাঙতে ভাঙতে একদম বিলীন করে দিয়েছে সবকিছু। সারাদিন এই পদ্মার চরাঞ্চলে মানুষের জীবনের সুখ দুঃখের গল্পগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং জানানোর চেষ্টা করলাম। পিছনে হচ্ছে সূর্য ডোবা ডোবা অবস্থা। এখন হচ্ছে আমরা ফিরে যাব। জানি না ভিডিওতে কতটুকু তুলে ধরতে পেরেছি, তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এই ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের নৌকাটা হচ্ছে সর্বশেষ নৌকা, খেয়াঘাটে আছে, এখনই ছেড়ে দিবে, আমরা চলে যাব সেই নৌকায়। স্কুলের যত শিক্ষার্থীরা ছিল, ছাত্রছাত্রী, এই শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে মানিকের চর থেকে এসেছে, এসে চকরাজাপুর ইউনিয়নে পড়াশোনা করে। কারণ ইতিপূর্বে এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি মানিকের চর কিন্তু কোনো হাই স্কুল নেই।